আমি ধারাভাষ্যে ছিলাম এবং তার বিনোদন গ্রহণ করবার জন্য হাজার হাজার তার শুভাকাঙ্ক্ষী দর্শক কিন্তু তাকে সাড়া দিয়েছিল। আজকে তার ব্যতিক্রম নয়। আবার পাল্টা কাউন্টার বিপদ সীমানার মধ্যে তিনি আমাদের মাঝে এসেছেন। আমিন খান এর আগেও 2020-21 সালে তারাবাড়িয়া মাদ্রাসা মাঠে বাংলা চন্দ্রপুরের অন্তর্গত তারাবাড়িয়া মাদ্রাসা মাঠে মার্সেল ক্রিকেট টুর্নামেন্টে প্রধান অতিথি হতে পারে কিনা হয়ে গেল। আজকে দর্শকদের আরেকটি মনোরঞ্জন, বাড়তি আকর্ষণ, বিনোদন জগতের অন্য কোন গোল নয়, কোনো বিপদ নয়। পাল্টা কাউন্টার দেখা যাক সমতায় আসতে পারে কিনা। আবার 6 নম্বর জার্সি পরিধারী খেলোয়াড় কাউন্টার সম্ভবত সীমা যদি প্রদর্শন করতে পারে। প্রস্তুত কাশেম টোকা দিয়ে উঠিয়ে দিয়েছেন। লাইনম্যানের কাজ, রেফারির বাঁশি, ইসলাম অফসাইডের এবং অন্যান্য বিভিন্ন পর্যায়ে প্রিন্ট, ইলেকট্রনিক্স এবং বিভিন্ন পত্র পত্রিকার সাংবাদিক ভাইরা আমাদের মাঝে এসেছেন খেলাটি কভার করবার জন্য। তাদেরকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি। প্রাণবন্ত ফুটবল প্রদর্শন করে ঠিক করে ভিতরে ঢোকার চেষ্টা, মাথায় মাইনা, কোনো গোল নয়, কোনো বিপদ নয়। খেলাটি উচিত লাইভ প্রচারিত হচ্ছে। আমাদের বাধা দেওয়া হলো। এবারে কিন্তু 11 নম্বর পরিচালিত খেলোয়াড় তুহিন, বিপদের সম্ভাবনা ছিল, রাখতে পারেননি, বল কেড়ে নিয়েছেন। কাউন্টার আক্রমণ, গোলপাস, বিস্তার পাস বাড়িয়েছেন।
ডানপ্রান্তে অবস্থায় লম্বা লেফট সাইডে প্লাবনের চলন্ত বলে ভলি, উদ্দেশ্য রাঙ্গা। এক্ষেত্রে সাব্বির হ্যান্ডবলের শিকার হয়ে গেলেন মধ্য মাঠে প্রতিপক্ষ সীমানা থেকে। যথারীতি ফ্রি কিকের খেলোয়াড় আকাশ, জার্সি নাম্বার যথারীতি 7। সুজন এসেছেন জয়পুরহাট দলের নিজস্ব খেলোয়াড় এই সুজনের জার্সি নাম্বার 9 আহাদ এবং রাঙ্গা। এই টুর্নামেন্টের সর্বোচ্চ গোলের তালিকার মধ্যে দ্বিতীয় স্থানে রয়েছে অবশ্যই রাঙ্গা। দুই ম্যাচে দুটি গোল করেছেন আজকে এই রাঙ্গা। 9 14 নম্বর জার্সি খেলছেন আজকে জয়পুরহাট দলের পক্ষে এবং তারকা ডিফেন্ডার সেলিম রয়েছে দলের সঙ্গে। সেলিমের জার্সি নাম্বার 2 রকি রয়েছে জয়পুরহাট জেলা দলের তারকা খেলোয়াড়, মুগদা স্পোর্টিং ক্লাবে খেলেছেন এই রকি, জার্সি নাম্বার 3। আসা মুগদা স্পোর্টিং ক্লাবের তারকা ডিফেন্ডার প্লাবন, জার্সি নাম্বার 15।
সমস্যা নেই, আমার একটু গলাটা ব্যথা করছে, তারপর চেষ্টা করতেছি। আজকে দেওয়া হয়েছে, তবে তারকারা পরিপূর্ণ আজকের এই ময়দানে, কোন দল কারো চেয়ে কম নয়। আজকে জয়পুরহাট দলের গোলরক্ষক, ঢাকা রহমতগঞ্জ ক্লাবের তারকা গোলরক্ষক, উত্তরবঙ্গের স্বনামধন্য গোলরক্ষক।